রাকসুতে মনোনয়ন বিতরণের সময় বাড়ল ৩১ আগস্ট পর্যন্ত। জাকসুতে ১৩ জনের আপিল। মহাসড়ক অবরোধ করে বরিশাল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীদের বিক্ষোভ, তিন দফা দাবি। সিলেটে এখন পর্যন্ত ২৫ লাখ ঘনফুট সাদা পাথর উদ্ধার, পরিদর্শনে ৫ সদস্যের তদন্ত দল। রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ রাকসু নির্বাচনের মনোনয়নপত্র বিতরণের সময় বাড়ল ৩১ আগস্ট পর্যন্ত। বিকেলে তথ্য জানান প্রধান নির্বাচন কমিশনার অধ্যাপক নজরুল ইসলাম। জানান, ভোট কেন্দ্র স্থানান্তর করা হবে একাডেমিক ভবনে, ছবিসহ থাকবে ভোটার তালিকা। এছাড়া এখন পর্যন্ত মনোনয়নপত্র সংগ্রহ করেছেন ১২৫ জন। এদিকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় শিক্ষার্থী ও হল সংসদ নির্বাচনে বাতিল হওয়া মনোনয়নপত্র আপিল করেছেন ১৩ জন। কাল দুপুর পর্যন্ত চলবে শুনানি ও বিকেলে রায় ঘোষণা করা হবে। ২৮ আগস্ট পর্যন্ত মনোনয়নপত্র প্রত্যাহার করতে পারবেন প্রার্থীরা, আর ২৯ আগস্ট প্রকাশ করা হবে চূড়ান্ত প্রার্থী তালিকা।
24 তারিখ থেকে আমাদের মনোনয়নপত্র বিতরণ শুরু হয়েছিল, আজকে পর্যন্ত ছিল, কিন্তু আমরা ছাত্রদের সকলের অন্তর্ভুক্তির কথা বিবেচনা করে আমরা এটাকে 31/8/2025 পর্যন্ত বর্ধিত করেছি।
দর্শক, রাকসু ও জাকসু নির্বাচনের আরও খবরাখবর জানাতে এই মুহূর্তে রাজশাহীতে রয়েছেন সহকর্মী আবরার শাহের এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে রয়েছেন আরেক সহকর্মী অপু ওয়াহাব। আমরা শুরুতেই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদ নির্বাচনের খবর জানতে চাই আবরার শাহের কাছ থেকে। আবরার।
এখন পর্যন্ত সবচেয়ে বড় যে খবর সেটি হলো যে আজকে শেষ দিন মনে করে অনেক শিক্ষার্থী এসেছিলেন নির্বাচনে মনোনয়নপত্র সংগ্রহ করতে। তারা অনেকেই হতাশ হয়েছেন, অনেকে আবার এটিকে সাধুবাদ জানিয়েছেন। আগামী 5 দিন আবারও কিন্তু এই মনোনয়নপত্র উত্তোলন করা যাবে। শুধু 5 দিন বলতে 5 দিন, এর মধ্যে শুক্র এবং শনিবার রয়েছে, ফলে 3 দিন কার্যত এই মনোনয়নপত্র বিতরণের দিনটা বাড়ানো হয়েছে। এর সাথে সাথে সকল শিক্ষার্থীদের দাবির প্রেক্ষিতে ভোট কেন্দ্র আসলে হল থেকে স্থানান্তর করা হয়েছে একাডেমিক ভবনে, সেটি জানানো হয়েছে। এবং পাশাপাশি ভোট সম্পাদনের জন্য যে ভোটার তালিকা সেটি আসলে ছবি সহ করা হয়েছে, যদিও সেই ছবি সহ ভোটার তালিকা প্রশাসনের কর্তা ব্যক্তি ছাড়া অন্য কেউ ব্যবহার করতে পারে না, কারণ তারা বলছেন যে এই ছবি ব্যবহার করে অনেকেই অনেক অসৎ উপায় অবলম্বন করতে পারে। আরেকটি বিষয় বলি যে নির্বাচন যারা ফর্ম আজকে শেষ দিনের মতো বলে কিনতে এসেছিলেন তারা কিছুটা বিক্ষোভ প্রদর্শন করেছেন এই জায়গাটা, এবং তারা বলেছেন যে কয়েকটি ছাত্র সংগঠন, বিশেষ করে দুই একটি ছাত্র সংগঠনের নেতাকর্মীদের চাপে এই যে নির্বাচন কমিশনের যে পিছিয়ে যাওয়া এবং যে নির্বাচনকে আরো পেছানো সেটিকে তারা অন্য একটি দুরভিসন্ধি বলে এখানে নিশ্চিত করেছেন। তবে অনেক শিক্ষার্থী বলেছেন যে সকলের যদি অন্তর্ভুক্তিমূলক এখানে নির্বাচনে অংশগ্রহণ না থাকে তাহলে আসলে নির্বাচনটা স্বতঃস্ফূর্ত হবে না। ফলে এই 3 দিন যে বাড়ানো হয়েছে মনোনয়নপত্র বিতরণের সময় সেটিকে অনেকেই সাধুবাদ জানিয়েছেন এবং আজকে শেষ দিনে শেষ পর্যন্ত কিন্তু বড় ছাত্র সংগঠন শিবির এবং ছাত্রদল তারা কিন্তু এই মনোনয়নপত্র উত্তোলন করতে আসেনি। তো এই ছিল আমার কাছে রাকসু নির্বাচনের খবর। ফারুক।
আবরার, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আমরা এই মুহূর্তে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের খবর জানাতে অপু ওহাব সহকর্মী রয়েছেন, তার কাছে যাচ্ছি। অপু,
ফারুক, আজকে মনোনয়নপত্রের যে আপিল গ্রহণ সেটি শেষ হয়েছে। মোট ১৩ জন প্রার্থী আপিল করেছে, এর মধ্যে ৮ জন পুরুষ এবং ৯ জন মহিলা। আগামীকালকে যাচাই বাছাই শেষে মূলত পরশুদিন অর্থাৎ ২৮ তারিখ রাখা হয়েছে। প্রার্থীরা যেন যদি কেউ প্রত্যাহার করতে চায় তাহলে প্রত্যাহার করতে পারবে এবং ২৯ তারিখ চূড়ান্ত প্রার্থী তালিকা প্রকাশের মাধ্যমে কিন্তু প্রচার প্রচারণা শুরু হবে। তো এর আগেই দু একটি কিন্তু অভিযোগ আসছে আমাদেরকে, গণমাধ্যম কর্মীদেরকে দেখেই ভোটাররা বলছেন, অনেকে প্রার্থীরা বলছেন যে এর মধ্যে আচরণবিধি নিয়ে অনেক দলীয় প্রার্থী বা যারা রয়েছেন প্রভাবশালী প্রভাব বিস্তারের চেষ্টা করছেন, হলে হলে কক্ষ কক্ষে যাচ্ছেন। অনেকে উদাহরণ দিয়ে বলেছেন যে একটি এই কেন্দ্রীয় সংসদ, শুধু কেন্দ্রীয় সংসদেই প্রার্থী রয়েছে ২৫৬ জন। যদি কোনো একজন ভোটারের ধারে অর্থাৎ হল রুমে যদি প্রবেশ করে, তার যে আবাসন কক্ষে সেখানে যদি যায় তাহলে একবার করে যদি যায় তাহলে ২৫৬ জন যদি যায় তাহলে তার অবস্থা কি হবে, পড়াশোনা বারোটা বাজবে। এই জন্য আচরণবিধি কঠোর এবং হল বান্ধব করারও অনেকে আবেদন করেছেন, অনেকে কথা তুলেছেন। তবে প্রার্থীরা কিন্তু বসে নেই। আচরণ এখনো নির্বাচনের প্রচার প্রচারণা শুরু না হলেও প্রার্থীরা বসে নেই, তারা যাচ্ছেন, ভোটারদের কাছে যাচ্ছেন, পরিচিত হচ্ছেন, জোট তৈরি করছেন। সব মিলিয়ে বিশ্ববিদ্যালয় এলাকায় কিন্তু একটি উৎসবের আমেজ বিরাজ করছে এই ভোটকে কেন্দ্র করে। ফারুক।
অপু আপনাকে ধন্যবাদ। দর্শক, রাকসু এবং জাকসু নির্বাচনের খবরাখবর জানাচ্ছিলেন আমাদের সহকর্মীরা। এদিকে তিন দফা দাবিতে মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করছেন বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এ নিয়ে আরো জানাতে এই মুহূর্তে সহকর্মী কাউসার হোসেন রানা সেখানে রয়েছেন, আমরা যাচ্ছি তার কাছে। রানা, কি এমন দাবি যে কারণে অবরোধ করে তারা বিক্ষোভ করছেন?
হ্যাঁ ফারুক, বরিশাল বিশ্ববিদ্যালয়ের অবকাঠামো উন্নয়ন সহ তিন দফা দাবি তারা জানিয়েছেন শিক্ষার্থীরা। এর আগে থেকেই তারা গত কয়েকদিন ধরে বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান নিয়েছেন, প্রশাসনিক ভবনের সামনে তারা অবস্থান নিয়ে তাদের দাবিগুলো জানিয়েছেন এবং তারা সংবাদ সম্মেলন করেছেন এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করার চেষ্টা করেছেন, কিন্তু সেই দৃষ্টি আকর্ষণ করতে না পেরে তারা এই সড়ক অবরোধের মতন কর্মসূচি হাতে নিয়েছে। যদিও এর আগে দুদিন তারা প্রতীকী অবরোধ কর্মসূচি চালিয়েছিল, যখন অল্প কিছু সময় তারা সড়কে অবস্থান নিয়ে অবরোধ সৃষ্টি করে আবার সেখান থেকে চলে গিয়েছিল। তবে আজ বিকাল 4টা থেকে এখন পর্যন্ত কিন্তু তারা এই অবরোধ কর্মসূচি পালন করে আসছে। এটি বিশ্ববিদ্যালয়ের সামনে বরিশাল থেকে কুয়াকাটাগামী যে মহাসড়কটি রয়েছে সেই মহাসড়কটিতে তারা অবস্থান নিয়েছে বিকাল 4টা থেকে এবং এখন পর্যন্ত তারা অবরোধ করে রয়েছে। এখানে বিশ্ববিদ্যালয়ের ভিসি উপাচার্য যিনি, তিনি কিন্তু এসেছিলেন, এসে শিক্ষার্থীদেরকে বিষয়টি বোঝানোর চেষ্টা করেছেন এবং তাদেরকে ক্যাম্পাসে ফিরে যাওয়ার জন্য নানানভাবে অনুরোধ করেছেন এবং কিন্তু সেটি কিন্তু আসলে হয়নি। শিক্ষার্থীরা আমাদেরকে যেটি জানিয়েছেন যে তারা এর আগে বিভিন্ন কর্মসূচির মাধ্যমে ইউজিসি সহ শিক্ষা মন্ত্রণালয়ের দৃষ্টি আকর্ষণের চেষ্টা করে ব্যর্থ হয়ে তারা এখন এই সড়ক অবরোধের মতন কর্মসূচি হাতে নিয়েছে। যদিও তারা বলছেন যে এর ফলে সাধারণ মানুষজন যারা রয়েছে তাদের কিন্তু দুর্ভোগের শিকার হতে হয়, কিন্তু আসলে তারা নিরুপায় হয়ে এই কাজটি করেছে এবং যতক্ষণে তাদের এই দাবি পূরণ না হবে ততক্ষণ তারপর পর্যন্ত তারা এই কর্মসূচি চালিয়ে যাবে। ফারুক।
রানা, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, বরিশাল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের অবরোধের বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী কাউসার হোসেন রানা। আমরা যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। সিলেটের ভোলাগঞ্জ সাদাপাথর পর্যটন কেন্দ্র পরিদর্শন করছে সরকার গঠিত ৫ সদস্যের তদন্ত দল। দুপুরে সাদাপাথর এলাকায় পৌঁছান তারা, ঘুরে দেখেন ঘটনাস্থল, কথা বলেন স্থানীয়দের সাথে। তবে গণমাধ্যমের মুখোমুখি হতে চাননি তদন্ত দলের সদস্যরা। জেলা প্রশাসন জানিয়েছে, এই কমিটি আজ ও কাল সিলেটে অবস্থান করে প্রতিবেদন তৈরি করবেন। নেতৃত্ব দিচ্ছেন কমিটির আহ্বায়ক মন্ত্রিপরিষদ বিভাগের সমন্বয় ও সংস্কার সচিব জাহেদা পারভিন। এছাড়া এখন পর্যন্ত ২৫ লাখ ঘনফুট সাদা পাথর উদ্ধার করা হয়েছে, পুনঃস্থাপন করা হয়েছে ৬.৫ লাখ ঘনফুট পাথর। এ নিয়ে আরও বিস্তারিত জানাতে এই মুহূর্তে সিলেট থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী আজহার উদ্দিন শিমুল। যাচ্ছে তার কাছে। শিমুল।
ফারুক, এই মুহূর্তে রয়েছে সাদাপাথর যে পর্যটন এলাকা, এই এলাকায় আমরা যাচ্ছি এবং দুপুরের দিকে কিন্তু মন্ত্রিপরিষদ বিভাগের যিনি সচিব রয়েছেন তিনি আসছিলেন। ৫ সদস্যের একটি তদন্ত দল আসছিল পরিদর্শন করার জন্য। তবে তিনি পরিদর্শন শেষে সাংবাদিকদের সাথে কথা বলেননি। তিনি বলেছেন আজ এবং আগামীকাল যেহেতু আছেন, প্রাথমিক তদন্ত শেষে আসলে তারা আনুষ্ঠানিকভাবে সাংবাদিকদের জানাবেন তারা আসলে কি তদন্তে পেলেন। এই মুহূর্তে আসলে আমরা যাচ্ছি সাদাপাথর যে জিরো পয়েন্ট রয়েছে এবং এই ঠিক ৫টার দিকে সিলেটের যিনি নবাগত জেলা প্রশাসক রয়েছেন মোহাম্মদ সারোয়ার আলম, তিনি একটি প্রতিনিধি দলের সাথে যাচ্ছেন এই সাদাপাথর পর্যটন কেন্দ্র দেখার জন্য। ইতিমধ্যে কিন্তু তিনি ঘোষণা দিয়েছিলেন যে আগামী 3 দিনের মধ্যে যাদের এখানে পাথর আসলে লুকানো রয়েছে সেই সব পাথর যাতে আসলে উদ্ধার করা হয় এবং আলটিমেটাম যে দেওয়া হয়েছিল সেই আলটিমেটামের আজকে শেষ দিন এবং সেটারই আসলে পরিস্থিতি দেখার জন্য তিনি যাচ্ছেন। তার সাথে রয়েছেন সিলেটের যিনি পুলিশ সুপার রয়েছেন মোহাম্মদ মাহবুবুর আলম। সেখানে হয়তো পৌঁছার পর সাংবাদিকদের তিনি আনুষ্ঠানিক ব্রিফ করবেন। ইতিমধ্যে আমাদের কাছে জেলা প্রশাসনের যে তথ্য রয়েছে, 25 লাখ ঘনফুট পাথর এখন পর্যন্ত উদ্ধার করা হয়েছে এবং একই সাথে 6 লাখ ঘনফুট পাথর কিন্তু সাদা পাথর যে পর্যটন এলাকা রয়েছে সেখানে প্রতিস্থাপন করা হয়েছে বলে আমাদেরকে জানানো হয়েছে। এবং জেলা প্রশাসনের যারা কর্মকর্তারা রয়েছেন তারা বলছেন যত দিন পর্যন্ত আসলে পাথরগুলো উদ্ধার করা না হয় ততদিন পর্যন্ত কিন্তু অভিযান চলবে। একই সাথে কিন্তু যৌথ বাহিনীর অভিযানও অব্যাহত রয়েছে বলে আমাদেরকে তারা জানিয়েছেন। এবং একই সাথে তারা বলছেন যে তদন্ত কমিটি যেগুলো আসলে গঠিত হয়েছে সেগুলো আসলে দ্রুতই তাদের ফলাফল দিয়ে দিবে। তো ফারুক, আমরা পৌঁছেছি সাদা পাথর 0 পয়েন্টে, হয়তো পরবর্তী বুলেটিনে পরবর্তী আপডেট জানাতে পারবো। ফারুক।
শিমুল, আপনাকে ধন্যবাদ। দর্শক, সিলেট থেকে জানাচ্ছিলেন সহকর্মী আজহার উদ্দিন শিমুল। আমরা যাচ্ছি পরবর্তী প্রসঙ্গে। কক্সবাজারের নাফ নদী ও সাগরের মোহনা থেকে একের পর এক বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে যাচ্ছে মিয়ানমারের সশস্ত্র গোষ্ঠী আরাকান আর্মি। গত ২০ দিনে ৪০ জেলেকে ধরে নিয়ে গেছে তারা। এতে আতঙ্ক পুরো টেকনাফ জুড়ে।
রোহিঙ্গা সংকট বা প্রত্যাবাসন ইস্যুতে কক্সবাজারে যখন চলছে আন্তর্জাতিক সম্মেলন, তখন নাফ নদী ও বঙ্গোপসাগরের মোহনায় ত্রাস চালাচ্ছে আরাকান আর্মি। একের পর এক অপহরণ করে নিয়ে যাচ্ছে বাংলাদেশি জেলেকে। সবশেষ সোমবার সাগরের মোহনা নাইক্ষ্যংদিয়ায় মাছ ধরার সময় ৭ জেলেকে ধরে নিয়ে যায় মিয়ানমারের বিচ্ছিন্নতাবাদী সংগঠনটি। এ নিয়ে গত ২০ দিনে অপহরণ করা হয়েছে ৪০ জেলেকে। এ পর্যন্ত একজনকেও ফেরত না দেয়ায় টেকনাফ উপকূল জুড়ে তৈরি হয়েছে আতঙ্ক।
ইয়ার আগেও তো দেনলে জাল দিয়ে ধরিয়ে রে 14 মাস পর্যন্ত জেল হারাই এর সারে দিল। ইয়াও 21 দিনে এদের খবর মাত্র কিছু না পাই।
এসব অনেক ক্ষতি হচ্ছে, জেলেরা কষ্ট পাচ্ছে, আমাদের জাল মাল মাছ সম্পূর্ণ লুট করে নিয়ে যাচ্ছে ওরা, বোটও নিয়ে যাচ্ছে, জেলেদেরকেও মারধর করছে।
আর তারা আক্রমণ করি, আক্রমণ করার দ্বারা তারা আর পোয়া নিদি নজাই বাদি ইয়া পোয়া দিয়া 20 দিন গিয়ে গই পোয়ার খবর না পাই।
ট্রলার মালিক ও স্থানীয়দের দাবি, বহুদিন ধরে বাংলাদেশি জেলেরা নদী ও সাগরে মাছ ধরলেও তেমন কোনো সমস্যা করেনি জান্তা বাহিনীর সদস্যরা। কিন্তু সীমান্তের নিয়ন্ত্রণ নেয়ার পর থেকে বেপরোয়া হয়ে গেছে আরাকান আর্মি। ফলে মাছ ধরাই হয়ে উঠেছে কঠিন।
আরাকান আর্মির খুব উৎপেতে এবং অসাধারণ সাগরে মাস্তানি এবং দস্যুতার কারণে এটা হুমকির সম্মুখীন। সুতরাং কোথায় যাবে টেকনাফের মানুষগুলো? এই বিষয়টা আসলে প্রশাসনের, স্থানীয় প্রশাসন দৃষ্টি দেওয়া দরকার।
অদূর ভবিষ্যতে যাতে ওই রাস্তাটা আমাদেরকে সুবিধা, চলাচলের সুবিধা করে দেওয়া হোক, আর না হয় যেটা গোলাপাড়া সুড়ো হাড়ি আছে, ওই হাড়িটা যদি আমাদেরকে খনন করে দিলে আমাদের ওই দুর্দশাটা কমে যাবে।
অপহৃত জেলেদের ফিরিয়ে আনতে সর্বাত্মক চেষ্টা চলছে বলে জানিয়েছে বিজিবি।
আমাদের জেলে যারা আছে, আমরা বিগত দিনে প্রায় প্রতিদিনই বা সবসময় তাদেরকে আমরা সতর্ক করি, সেন্সিটাইজ করি, যেন কোনোভাবেই তারা মাছ ধরার সময় যেন সীমান্ত অতিক্রম না করে। সীমান্ত যদি অতিক্রম না করে, সেই ক্ষেত্রে আসলে মিয়ানমারের ওপাশে কারোই কোনো ক্ষমতা নাই আমাদের জেলেদেরকে ধরে নিয়ে যাওয়ার জন্য।
গেল বছরের ডিসেম্বর থেকে এখন পর্যন্ত নাফ নদী ও বঙ্গোপসাগরের বিভিন্ন পয়েন্ট থেকে ২৪৪ বাংলাদেশি জেলেকে ধরে নিয়ে যায় আরাকান আর্মি। বিজিবির প্রচেষ্টায় ফেরত আনা হয়েছে ১৮৯ জেলে ও ২৭টি trawler. Desk report, channel 24।
লুট করা অস্ত্র দিয়ে মুন্সিগঞ্জের গজারিয়ায় পুলিশ ক্যাম্পে হামলার ঘটনায় দ্রুতই অভিযান পরিচালনা করবে সেনাবাহিনী। একথা জানিয়েছেন স্বরাষ্ট্র উপদেষ্টা জাহাঙ্গীর আলম চৌধুরী। সকালে কেরানীগঞ্জের শুভাড্ডা খাল পুনঃখননের উদ্বোধন শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে কথা জানান তিনি। এ সময় হুঁশিয়ারি দিয়ে বলেন, খাল খননে বাধা দিলে কাউকে ছাড় দেওয়া হবে না। এই জন্য স্থানীয় প্রশাসনকে নির্দেশও দেন স্বরাষ্ট্র উপদেষ্টা। এ সময় উপস্থিত ছিলেন পরিবেশ উপদেষ্টা সৈয়দা রিজওয়ানা হাসান।
যারা এই কাজটা করছে তাদের ধরার জন্য একটা যৌথ বাহিনী করে দেওয়া হয়েছে। আপনারা কয়েকদিনের ভিতরে হয়তো ভালো সংবাদ পাবেন। এই যৌথ বাহিনী অভিযান চালিয়ে যারা এখানে ফায়ার করছে তাদের আমরা আইনের আওতায় নিয়ে আসব।
কেরানীগঞ্জ একটা অনেক ঘনবসতিপূর্ণ জায়গা হওয়া সত্ত্বেও এখানে বর্জ্য ব্যবস্থাপনা গড়ে ওঠেনি। অবৈধ দখলের কারণে খালের প্রবাহটা কমে গেছে, আর নির্বিচারে বর্জ্য ফেলার কারণে এটা আর পানির খাল নাই তো, এটা বর্জ্যের খাল হয়ে গেছে।
কম দামে বেশি পেঁয়াজ দেওয়ার আশ্বাসে সুনামগঞ্জে ব্যবসায়ীদের কাছ থেকে কোটি টাকা হাতিয়ে নিয়েছে প্রতারক চক্র। এ ঘটনায় একজনকে আটক করে পুলিশে দিয়েছেন ভুক্তভোগীরা। দাবি জানান, জড়িতদের দ্রুত খুঁজে বের করে শাস্তির আওতায় আনার।
সুনামগঞ্জ শহরতলির রাধানগর পয়েন্টে কম দামে পেঁয়াজ রসুন সরবরাহ করা হবে এমন কথা বলে পাঁচজন মিলে চালু করে মেসার্স আবদুল্লাহ বাণিজ্যালয় নামে একটি ভুয়া প্রতিষ্ঠান। শুধু তাই নয়, বিশ্বম্ভরপুর উপজেলার শাহিনুর আলমকে টাকা দিয়ে খালাতো ভাই বানিয়ে দোকানের ম্যানেজার করা হয়। সেই সাথে স্থানীয় ব্যবসায়ীদের আস্থাও অর্জন করে নেয় তারা। বিপুল পরিমাণ পেঁয়াজের চালান আসছে বলে ব্যবসায়ীদের কাছ থেকে কোটি টাকা হাতিয়ে নেয় প্রতিষ্ঠানটির কর্ণধার রফিকুল ইসলাম। পরদিন ব্যবসায়ীরা সেই পেঁয়াজ আনতে গেলে সেখানে গিয়ে দেখেন পুরো প্রতিষ্ঠানই গায়েব।
আমাদের বাজারে গাড়ি ভাড়া সহ আইনা বিক্রি করে আপনার 57-56 টাকা।
বুঝতে পারছেন, প্রায় 7-8 টাকা ব্যবধান, যার কারণে আমাদের ব্যবসা করে কোনো শান্তি নাই। দিন শেষে দেখা যায় আমরা ওনাদের কাছ থেকেই মাল নিতে হয়।
লোভ দেখাই আমার কাছ থেকে 5 লক্ষ টাকা নিছে রফিকুলে। রফিকুল এখন আমি আসছি রফিকুলের খুঁজে, কিন্তু রফিকুলকে আমি পাই নাই।
গতকাল তারা বলছে এলসি প্যাস এনে দিবে, সেই প্রেক্ষিতে আমি 7 লাখ টাকা তারা হ্যান্ড ক্যাশ আমি বুঝিয়ে দেওয়া হয়। তারপর আমার কাছ থেকে 40 বস্তা রসুন নিচ্ছে, 40 বস্তা রসুনের ওজন প্রায় 60 মণ, প্রায় এখানে আরো 1,80,000 টাকা।
এই ঘটনায় স্থানীয় ব্যবসায়ীরা ক্ষুব্ধ হয়ে একজনকে আটক করে পুলিশে সোপর্দ করেন। তদন্তকারী পুলিশের কর্মকর্তা জানান, অভিযুক্ত শাহিনকে জিজ্ঞাসাবাদের জন্য থানায় নেওয়া হয়েছে। বাকিদের ধরতে চলছে অভিযান।
30,000 টাকা মাছ দিব, আমি কইতে আর কষ্ট করে লাভ নাই, ব্যবসা শুরু করি। এই ব্যবসা শুরু করার পরে মনে করেন আমার প্রায় যাইতেছে বালা, আমার ওনার কইতাছে সব জায়গাতে বলবেন আপনি খালাতো ভাই।
প্রাথমিক অবস্থায় আমরা একজনকে পাইছি যে অ্যাকিউজড একজনকে পাওয়া গেছে এবং অফিসার ইনচার্জ মহোদয়ের নির্দেশনা আমি আসছি, এসে তাকে জিজ্ঞাসাবাদ করি এবং যারা এখানে প্রাইমারি স্টেজে যারা সাক্ষী ছিলেন তাদের সামনে সে স্বীকার করে।
জড়িতদের দ্রুত খুঁজে বের করে শাস্তির দাবি ভুক্তভোগীদের। Desk report, channel 24।
সার নিয়ে হযবরল অবস্থা চাঁপাইনবাবগঞ্জে। কৃষি কর্মকর্তারা বলছেন সারের সংকট নেই, তবে ডিলারদের দাবি চাহিদার চেয়ে বরাদ্দ কম। আর সার না পেয়ে বাড়তি দামে খুচরা দোকান থেকে কিনতে বাধ্য হচ্ছেন চাষিরা।
হট্টগোলের এই চিত্র সার ডিলারের সাথে কৃষকের। সম্প্রতি চাঁপাইনবাবগঞ্জের আমনুরা রেলবাজারের একটি গোডাউন থেকে সার পাচারকালে আটকে দেন কয়েকজন কৃষক।
আমাকে বললো না, কিন্তু ঠিকই ভ্যানে করে ভ্যানের ভ্যান আপনার সাহায্য যাচ্ছে, আমরা দেখছি। ভ্যানওয়ালাকে থামায়, এজন্য সারের দোকানদাররা আমাদেরকে মারধর করে।
যদিও সার ডিলারের দাবি পাচার নয়, সার নেওয়া হচ্ছিল অন্য আরেকটি গুদামে।
মালটা যদি অফুরন্ত হতো তাহলে কোনো অভিযোগ থাকতো না। মালটা যেমন আমরা গত মাসে মাল পেয়েছি কয় বস্তা, 6 বস্তা টিএসপি পেয়েছি, কাকে দিব বলেন?
জেলা জুড়েই নিয়মিত ঘটছে এমন ঘটনা। অতিরিক্ত দাম দিয়েও সার পাচ্ছেন না চাষিরা। অভিযোগ, এসব ঘটনায় তদারকি নেই কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
আমরা কৃষক চিনি যে কে জমি করে কে জমি করে না, আমরা চিনি। তো ওই কৃষি অফিসার তো চিনে না, আমরা থাকা দিতে হবে।
ন্যায্য মূল্যে দিতে যাচ্ছে না, বাড়তি রেট নিচ্ছে।
সতর্কীকরণ নোটিশ দিয়েই দায় সারলেন উপজেলা কৃষি কর্মকর্তা। উল্টো দোষ চাপালেন খুচরা ব্যবসায়ীদের ওপর।
এটা যে দু একটা বেশি দামে বিক্রি হচ্ছে এগুলো খুচরা ডিলার, যেগুলো এখন অনেক খুচরা ডিলার, আর আমাদের লোকবলও অনেক কম। এই লোকবল কম হওয়ার কারণে সব জায়গায় মনিটরিং করা, একদিকে আমরা মনিটরিং করলে আরেকদিকে এই কাজটা হচ্ছে।
যদিও ফার্টিলাইজার অ্যাসোসিয়েশনের নেতারা বলছেন সিন্ডিকেট নয়, চাহিদা অনুযায়ী বরাদ্দ না পাওয়ায় তৈরি হয়েছে এই সংকট।
চেয়েছি কত আর আমাকে গভর্নমেন্ট দিয়েছে কত, মানে শর্টেজ 60-65% শর্টেজ থেকে যাচ্ছে।
সংকট মোকাবেলায় বিসিআইসির সাথে সমন্বয় করে পদক্ষেপ নেয়ার আশ্বাস কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের।
খুচরা বিক্রেতারা আসলে সাধারণত সার সরাসরি সরকার থেকে বরাদ্দ পায় না এবং বিসিআইসির একটা অংশ তারা হয়তো কিনে নিয়ে যায়। তো সেই ক্ষেত্রে আমরা বিসিআইসিদেরকে বলেছি যে তারা যেন পুরা সার যেন খুচরা বিক্রেতাকে দিয়ে তার গোডাউন যেন ফাঁকা না করে, সেটা আমরা বলে রাখছি যে সব সার যাচ্ছে খুচরা বিক্রেতাকে চলে গেল, বিসিআইসি ডিলার ফাঁকা হয়ে গেল, এই ধরনের যাতে সমস্যা না হয় আমরা বিসিআইসি ডিলারদেরকেও নির্দেশনা দিয়েছি।
জেলা জুড়ে ৯টি মোবাইল কোর্ট পরিচালনা করে এখন পর্যন্ত ৩২৪ বস্তা সার জব্দ, ১,৮০,০০০ টাকা জরিমানা সহ একজন ডিলারকে ৩ মাসের জেল দিয়েছে কৃষি সম্প্রসারণ অধিদপ্তর। Anwar Hossain, Channel 24, Chapainawabganj.